আমার নাম মিজান,
গ্রাম, পিতার নাম,
গ্রাম রাজীনাথপুর, নুরুদ্দিন মল্লিক।
পৌরসভার মধ্যে।
হ্যাঁ,
আপনি এখানে কতদিন বাড়ি করছেন?
15 বছর।
কি কাজ করেন?
এই সার কীটনাশকের ব্যবসা আর খুঁটির ব্যবসা। হ্যাঁ, আমি রাত্রি রাত 12টার সময় হাসপাতাল গেছিলাম, বাড়ি আসলাম। বাড়ি আসার সময়
হাসপাতাল ঘিরেছিলেন কতক্ষণ?
ঠিক রাত 12টা পর্যন্ত ছিলাম।
কে কে ছিলেন?
আমার সাথে আমার বন্ধু বান্ধবরা ছিল, তারা আমার সাথে জমির ব্যবসা ট্যাবসা করে।
বন্ধুদের নাম বলেন, নাম বলেন।
মনোয়ার, তাদের বাবু, বাহালি।
হ্যাঁ, ওদের সঙ্গে আপনি কথাবার্তা শেষ করে বাসার দিকে
বাসার দিকে আসলাম। আসার পরে আমার গেট খুলে দিল আর আমার সাথে সাথে ডাকাত বা ঘরে উঠে পড়লো।
আপনি
ছিল সেকেন্ড হাজিরা গেল।
সঙ্গে সঙ্গে আপনার ওই ঢোকার সঙ্গে সঙ্গে ঢুকে গেলেন?
হ্যাঁ হ্যাঁ,
কয়জন ছিল?
5জন ঘরে ঢুকেছিল।
পাঁচজন। মুখ বেরোচ্ছিল?
সব মুখ বাঁধা, 3জনের মুখ বাঁধা আর 2জনের মুখ বাঁধা নাই।
ওদের কাছে কি জাতীয়
এই দুজনের হ্যার করে বাড়িতে না যাও চিনলাম না আমরা। ও হ্যাঁটা 2.5 3 হাত করে লম্বা হ্যাঁটা অস্ত্র।
কি হবে?
হ্যাঁ,
কি অস্ত্র হবে?
অস্ত্রের নাম করতে পারি না কিছু, বড় বড় অস্ত্র। হ্যাঁ,
না আপনার আর্মস বা রাইফেল?
রাইফেল, রাইফেল সব লম্বা লম্বা বড়।
রাইফেল। তে ঢুকার পরে
আর যেটা তো হাফ প্যান্ট পরা রুশু, সেটির কাছে লেগে এত বড় একটা পিস্তল, সেটির কাছে দামি জিনিস।
উনি সর্দার।
হ্যাঁ, সর্দার তিনি বললে সর্দার সব একা ভাঙচুর করতেছে।
আচ্ছা, আপনার এই
আমার সব এক রুমে আটকায়া দিয়ে
সবাইকে আপনি এক রুমে পেল কিভাবে?
সব রুমে তিনি গোছা একখানে করলো, একখানে করে ওই কোন রুমে নিয়ে গেল। ওরা 1.5 ঘন্টা বাজে এই ঘরে এই অত্যাচারই করেছে।
আপনার এই এটা আপনি সবাইকে এক রুমে রাখলেন, রেখে কি কি আপনি বাসাতে নিয়েছেন?
12টা 1টা 1:30 পর্যন্ত, 1:30 পর্যন্ত ওরা ছিল, সবাই এক রুমে। 9 ভরি স্বর্ণ, বড় বেটার বড় শিল্পী মোস্তফা।
নাম কি? ছেলের নাম কি?
অনেক জাতি খুলে নিল আমার সামনে।
মানে
এই যে আমার ছোট বেটার খুলতে দেরি আছে, কয়েক টান দিয়ে নিয়ে নিল।
তাহলে আপনাকে তোর ওই এক রুমের মধ্যে রেখে 9 ভরি সোনা আর 2,20,000 মোবাইল আর 2,20,000 টাকা নগদ আর জমির কাগজপত্র এরকম কিছু কয়টা দলিল নিয়েছে?
হুম, আর 3টে মোবাইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমির কাগজপত্র দলিল নিয়ে গেছে, 3-4 4টে মতন আছে।
এই বুঝতে আপনি।
4 কোটি টাকার জমি কিনেছি, এই জমির কাগজপাতি কই রাখবো? এইটা ভেঙে তার আলমারি ভেঙে কাগজপাতিগুলো নিয়ে গেছে।
ও, তারপরে সে স্টাম্প, তুমি স্টাম্প নিয়েছে?
না, ইসলামে দলিল মলিল দিয়ে ইসলাম ইসলাম সব নিয়ে গেছে।
স্টাম্প কিসের স্টাম্প ছিল বলেন?
ওই সময় আমার জমি টমি বায়না করতাম,
মানে আপনার সবচেয়ে দামি বা মূল্যবান।
প্রথম বায়না করতাম, সেই ইসলাম ইসলাম থাকে কাছে আলাদা।
হ্যাঁ
আবার পরে ওরা আমার পরে আবার 2 রুমে করলো, 2 রুমে করে বাইরে সেটনি বাড়িতে চলে গেছে, আমরা বাড়াতে পারিনি।
হ্যাঁ, আপনাদের ছেলে বা আপনার বুকে বা শরীরে কোনো অস্ত্র কোনো স্পর্শ বা টাচ?
হ্যাঁ, সব বকির পরে রাইফেল ধরে রাখেছিল।
আপনি বলছেন যে গুলি বের করছে।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে গুলি লোড করছে, এখানে গুলির বাসন রয়েছে, এত গুলি আছে বাসন ভরা।
আরো বলছে যে তোকে মেরে ভালো ব্যবহার করার জন্য।
হ্যাঁ, তো মারি দিয়ে গেলাম, তোর মারি দেওয়ার অর্ডার আইছিলাম।
কোন টাকা আইছিলেন?
কোন টাকা আইছিলাম।
আপনি বলে শুনলাম যে পানু খেতে চাইছেন, পানু বলে ওনারা।
হ্যাঁ, আমি পানি খাতে দিয়ে, আমার পানি খাতে দিচ্ছিল না, পরে ওরাই আমার এক গ্লাস পানি নিষেধ দিয়েছে। এই যে আমরা আর একটা বাড়ি অপারেশন করবো রাত্রি, সেখানে আটকা থুয়ে যাচ্ছি তোরে, যদি বাড়াইস তা তোর কারণে যদি আর একটা অপারেশন করতে না পারে, দায়িত্ব তুই, এই সাজা তোর নেওয়া লাগবে, বলে আর একটা অপারেশন আমরা করবো বলে এই জন্য আটকা থুয়ে গেল।
মোবাইল ফোনগুলি নিয়ে কি আপনার এখনো কি ফোন টোন দিচ্ছেন, সেখানে ঢুকতেছে?
হ্যাঁ, ফোন ঢুকতেছে, দুটি ফোনে ঢুকতেছে, আর একটা ঢুকতেছে না।
তাহলে এই যে মর্মান্তিক একটা ডাকাতি হলো মানে আমাদের খোকসায়, মানে এটা এক ইতিহাস নজিরবিহীন, মানে পৌরসভা, তার রোডের সামনে, তার বিল্ডিং পাকা বাড়িতে, তাহলে তো আপনি তো এখন নিরাপত্তাবিহীনভাবে আছেন। হ্যাঁ, এর জন্য তখন আপনারা জানতে পারছেন, জানতে পারার সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানাইছেন।
হ্যাঁ, হ্যাঁ, চলে আসছিল পয়সা।
কখন জানাইছেন? প্রশাসনকে জানাচ্ছেন কখন জানাইছেন?
সকালে জানাইছি,
রাত্রির ডাকাতি আপনি সকালে জানান কেন?
সকালে জানাইছি। আমরা তো আমার বার করবি কেটে করতে, আমার সকালে বাইর করে বানাচ্ছি পারছি।
না, আপনি মোবাইলের
আমার এক আত্মীয় এসে আমার ফোন করেছি, এসে আমার রাত্রি বাইর করে দিতেছে বাড়ির থেকে।
রাত্রে, রাত্রে আপনাকে সকাল টাইমে
হ্যাঁ, তো সকাল টাইমে, সকাল টাইমেই তা ওরা তো আমার ভয় দেখা, ঠিক আছে, যদি পুলিশের জানাস, সকালবেলা লোকের জানাস, তাহলে কিন্তু তোরা এসে মারিয়ে দিয়ে যাবো আমরা। এই ভয়তে একবার জানাতে যাচ্ছি পুলিশের, একবার জানাতে যাচ্ছি নিয়ে ওই আলোচনা করতে করতে পরে সকালবেলা জানাই দিই পুলিশে।
না, ঘটনা হলো রাত আপনি 12টা থেকে 1টা,
ওরা কয় যদি আলোচনা করিস জানা this, police প্রশাসন জান আমার খবর, ডাকাতি করলাম তোর বাড়ি, তোর কিন্তু মারিয়ে দিয়ে যাবো আমরা।
হ্যাঁ, ডাকাত হলো 12টা থেকে 1টার মধ্যে, কিন্তু তারপরেও আপনি রাতের মধ্যে এক রুমের মধ্যে ছিলেন, কেউ আর বাইরে আসার সুযোগ পান নাই।
না, বাইরে আসবো কেমন, বাইরে তালা মারি দিয়ে বাইরে এসে মেরে দিয়ে গেছে।
আপনাদের কোনো ছোট ফোন টোন আপনাদের ছিল না?
সো পরে পরে দেখি পরে সারা ঘরে কাপড় চোপড় দিয়ে বুঝাই। এই পরে আমার যে এই ফোনটা পরে পাইছিল আমার বড় সাল আমারটা পেয়ে আসে আমার আপন শালা আছে, রাজ্জাকের ফোন করলো, রাজ্জাক ভোর টাইমে এসে আমার খুলে বের করে দিল আমার শালা, আপন শালা।
কোন রাত যাক? হ্যাঁ,
মানুষ কেউ উঠলো না, এত জোরে চেঁচাচ্ছি
তবে এই ডাকাতটা আপনাদের জীবন বাঁচায়, আপনার জীবনটা বাঁচাচ্ছেন, এটা বড় কথা।
ওরা চলে যাওয়ার পরে মানে আমার এই যে রুমে একটা ছোট এই রুমের বারান্দা আমি আসতে পারলাম।
তো ওই।